প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে। গ্রামে আসলে কত কিছু লক্ষ্য করা যায়। ঢেঁড়সের ক্ষেতে ফুটে ওঠা ফুল দেখতে বেশ সুন্দর লাগে। আকাশটা মেঘলা, প্রকৃতির কি এক অপরূপ দৃশ্য, যতই দেখি ততই ভালো লাগে। বিকালবেলা ঘাসের ধারে হেঁটে যাওয়া, নিজের অজান্তেই গলায় বয়ে যায় বিভিন্ন রং বেরঙের সুর। গরমের টান পেয়ে কোকিলও ডেকে যায় তার নিজের সুরে, নিজের মতো করে গান গেয়ে যায় প্রকৃতির এই অপরূপ দৃশ্যে। কত সুন্দর এই ভুবন বসুন্ধরা, সৃষ্টিকর্তা সাজিয়েছে বিভিন্ন।